আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, ঝিনাইদহ একটি এমন একটি ঘটনা ঘটে গিয়েছে যা শুনলে আপনারা অবাক হবেন এবং বিশ্বাস করতে পারবেন না ঘটনাটি সত্য। আপনারা জানেন ঈদে অনেক মানুষ বাড়ি এসেছে, বিভিন্ন ডিস্ট্রিক্টে অনেক গাড়ি চলাচল করছে, ভাড়া অনেক বেশি নিচ্ছে। এদিকে ভ্রাম্যমাণ আদালত জারি করা হয়েছে, তারপরে আপনার ভোক্তা অধিদপ্তর তারা জরিমানা করছেন অতিরিক্ত ভাড়া নেওয়ার কারণে। এখন ভোক্তা অধিদপ্তর থেকে এবং ভ্রাম্যমাণ আদালত থেকে বলা হয়েছে কেউ যদি অতিরিক্ত ভাড়া নেয় সেক্ষেত্রে হটলাইন নাম্বারে ফোন দিয়ে জানাতে বলেছে। এখন গতকাল ঝিনাইদহ থেকে ঢাকা টু বাস ভাড়া ছয়শো পঞ্চাশ টাকা, সেখানে আটশো টাকা করে নিচ্ছে তারা বাস ভাড়া। এক যাত্রী ত্রিপল লাইনে ফোন দিয়ে বিষয়টি জানায়। তারপর ভ্রাম্যমাণ আদালত সেই ঝিনাইদহ কাউন্টারে যান, সেখানে যে বাস কাউন্টার ছিল সেখানে গিয়ে তাদের সাথে কথা বলেন। এই কথা বলার সময় যে যাত্রী ত্রিপল লাইনে ফোন দিয়েছিলেন সেই ভ্রাম্যমাণ আদালতের সামনে থেকে তাকে ছিনিয়ে নেয় সেখানে শ্রমিকরা, সেই পরিবহন শ্রমিকরা সেখানে তাকে ছিনিয়ে নিয়ে এলোপাতাড়ি মারধর করে। সেখানে তাকে এমন মারধর করে তার বারোটা একেবারে বাজিয়ে দেয় ঘটনাস্থলে। এখন কথা হলো, ভ্রাম্যমাণ আদালত থাকতে, সেখানে লোকজন থাকতে, অফিসের লোকজনগুলো থাকতে তার সামনে ছিনিয়ে নিয়ে এভাবে সেই পরিবহনের শ্রমিকরা তাকে এলোপাতাড়ি মারধর করলো আর সেখানে তারা চেয়ে চেয়ে দেখলো। তাহলে নিরাপদ কোথায়? এখন যাত্রী তার কাছে ভাড়া বেশি নেওয়ায় সে ত্রিপল লাইনে ফোন দিলেন। এখন ভোক্তা অধিদপ্তর থেকে হোক বা ভ্রাম্যমাণ আদালতের যে সরকারি কর্মজীবীরা রয়েছেন তারা যে সেখানে গেল, তাদের সামনে সেই যাত্রীকে নিয়ে যে এলোপাতাড়ি মারধর করলো তার কি বিচার হবে? যেখানে ভ্রাম্যমাণ আদালত রয়েছে, ভোক্তা অধিদপ্তর রয়েছে, তার সামনে যদি যাত্রীকে এভাবে পিটানো হয় তাহলে সেই ত্রিপল লাইনে ফোন দিয়ে তাহলে লাভ কি? তাহলে তার নিরাপত্তা কোথায়? ভ্রাম্যমাণ আদালতে যখন সেখানে জারি করা হয় কি সেখানে কি পুলিশ ছিল না? তাহলে একজন ব্যক্তি ত্রিপল লাইনে ফোন দিয়েছে, বিষয়টি জানিয়েছে যে ভাড়া বেশি নেওয়া হচ্ছে, আর তাকে ছিনিয়ে নিয়ে এলোপাতাড়িভাবে মারধর করা হলো। তাহলে মানুষ তার ত্রিপল লাইনে ফোন দেবে না, কারণ ভোক্তা অধিদপ্তর থাকতে, এই ভ্রাম্যমাণ আদালত থাকতে তাদের সামনে যদি এক ব্যক্তিকে এভাবে এলোপাতাড়ি মারধর করা হয় তাহলে সেখানে কে আর ত্রিপল লাইনে ফোন দেবে? দেশে তো লুটপাট দিয়ে ভরে যাবে। এখন এই ঈদের আগে থেকে ঈদের পর পর্যন্ত পাঁচশো টাকার ভাড়া আটশো টাকা নিচ্ছে, ছয়শো টাকার ভাড়া এক হাজার টাকা নিচ্ছে, বিভিন্ন কাউন্টারে এরকম জালিয়াতি চলছে। যখন ভোক্তা অধিদপ্তর সেখানে যায় বা ভ্রাম্যমাণ আদালত যায়, সেখানে কিছু জরিমানা করে, তারপরে সেখান থেকে জরিমানা করার পর সেখান থেকে চলে যায়, তারা পুনরায় আবার সেই টিকিট বেশি দামে বিক্রি করে। অনেক জায়গায় বর্তমানে সিন্ডিকেট দিয়ে ভরে গিয়েছে। এখন সে যাত্রীকে যে এভাবে পিটানো হলো, সে কার কাছে বিচার চাবে? সে এখন কি মামলা করবে থানায়? তাদের নামে মামলা করে হয়রানির শিকার হবে? তারপরে তার জীবনের নিরাপত্তা কে দেবে?
এখন কিছু কিছু পরিবহন আছে এতটা বেড়ে গিয়েছে সেগুলো বলার বাইরে। আর কিছু কিছু পরিবহন আছে যাদেরকে বলে দেওয়া হয়েছে এখান থেকে বা আপনার ঝিনাইদহ থেকে ঢাকা সেই সাভার পর্যন্ত যেটুকু ভাড়া সেইটুকুই নেবেন, সেইটুকুই নেয়। নেওয়ার পরে কি করে, যখন সেখান থেকে ভ্রাম্যমাণ আদালত বা ভোক্তা অধিদপ্তর চলে যায়, সেম আবার আগের ভাড়া তারা আদায় করে যাত্রীর কাছ থেকে, যাত্রীরা ভোগান্তিতে পড়ে। তা দর্শক, কি বলবো, বলার কোনো ভাষা নেই। এই যাত্রীকে এভাবে যে গণপিটুনি দিল, তার অবশ্যই সেই পরিবহন শ্রমিকের বিচার হওয়া উচিত, সেই কাউন্টার বন্ধ করে দেওয়া উচিত, সেই গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া উচিত এবং মোটা অঙ্কের একটা জরিমানা করা উচিত। কারণ যে কাজটি করেছে যাত্রীর সাথে এটা মেনে নেওয়ার মতো না। যেখানে ভোক্তা অধিদপ্তর থাকতে বা ভ্রাম্যমাণ আদালত থাকতে সেখান থেকে যাত্রীকে ছিনিয়ে নিয়ে শ্রমিকরা বা পরিবহন শ্রমিকরা এভাবে গণপিটুনি দিল, সেই গাড়ি একেবারে সিলগালা করে দেওয়া উচিত, সেই গাড়ি যাতে রাস্তায় আর কোনো চলাফেরা করতে না পারে। তা দর্শক, আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।